হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে এবার এসএসসি ফিজিক্স শক্তি সম্পর্কিত একটি অঙ্কের সমাধান করবো ইনশাল্লাহ। ওকে, তো দেখো এই অঙ্কে আমাদেরকে বলে দিচ্ছে যে ইমনের ভর কত? ইমনের ভর হচ্ছে চল্লিশ কেজি আর তমার ভর হচ্ছে তিরিশ কেজি। তারা হচ্ছে একটি দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে, ঠিক আছে। একটি দৌড় প্রতিযোগিতায় ইমনের ইমনের হচ্ছে সাত মিটার পার সেকেন্ড এবং তমার হচ্ছে আট মিটার পার সেকেন্ড বেগে দৌড়ায়, ঠিক আছে। দৌড়ের সময় কার গতিশক্তি কত ছিল এটা আর কি আমাদের বের করতে হবে, ঠিক আছে। খুবই সহজ অঙ্ক। ইমনের ভর যেটা কত চল্লিশ কেজি, এটা দেওয়া আছে। ইমনের এম অর্থাৎ ভরের মান দেওয়া আছে, আর ইমনের যে বেগ এই ভি, এটা হচ্ছে কি ইমনের বেগ ভি, ঠিক আছে। তো আমরা জানি ইকে is equal হচ্ছে হাফ এম ভি স্কোয়ার, ঠিক আছে। এই সূত্রটা আমরা এখানে দুইবার অ্যাপ্লাই করব, ওকে। তো ইমনের ক্ষেত্রে, ঠিক আছে, আমরা লিখলাম যে ইমনের ক্ষেত্রে, ইমনের ক্ষেত্রে, ওকে, ইমনের ক্ষেত্রে আমরা কিভাবে কি লিখবো, ইকে is equal হচ্ছে এই সূত্রটা যদি যদি অ্যাপ্লাই করি, E K is equal half M, M এর মান কত, ইমনের ভর হচ্ছে চল্লিশ KG, okay, M V square, V square মানে কি ইমনের বেগ কত সাত মিটার পার সেকেন্ড, ঠিক আছে। এটা তো এখন ইকে কত পারবে তোমরা যদি একটু ক্যালকুলেশন করো তাহলে তোমরা দেখতে পারবে যে ইমনের গতিশক্তি যেটা সেটা আসে নয়শো আশি জুল, ওকে, এটা হচ্ছে ইমনের গতিশক্তি, ঠিক আছে। আর এবার যদি আমরা আহ তমার তমার গতিশক্তি দেখি, ঠিক আছে, তমার গতিশক্তি দেখি, তাহলে তমার গতিশক্তি E K is equal half M V square, একই সূত্র আবার অ্যাপ্লাই যদি করি তাহলে E K is equal half M, তমার যেটা ভর আছে, তমার ভর হচ্ছে কত, তমার ক্ষেত্রে এম এর মান হচ্ছে কত তিরিশ কেজি, তাহলে এম এর মান হচ্ছে তিরিশ, আর হচ্ছে তোমার বেগ সেটা হচ্ছে ভি কত আশি সরি আট মিটার পার সেকেন্ড, ওকে, আট মিটার পার সেকেন্ড। তো তোমরা যদি একটু ক্যালকুলেশন করো ক্যালকুলেটরে তাহলে তোমরা দেখতে পারবে যে এখানে অ্যান্সার আসে হচ্ছে নয়শো ষাট, আচ্ছা আবার লিখি নয়শো ষাট জুল, ওকে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে নয়শো আশি is greater than হচ্ছে কত নয়শো ষাট, তাই না? নয়শো ষাট থেকে তো নয়শো আশি বড় বড়, তাই না? তো ইমনের যে গতিশক্তি সেটা হচ্ছে নয়শো আশি, তাহলে আর তোমার গতিশক্তি হচ্ছে নয়শো ষাট, তাহলে আমরা বলতে পারি যে ইমনের গতিশক্তি ইমনের গতিশক্তি is greater than হচ্ছে কি তোমার গতিশক্তি, ঠিক আছে। তাহলে তোমরা লিখতে পারবো, লিখবা কি কার গতিশক্তি বেশি ছিল, তো ইমনের গতিশক্তি হচ্ছে বেশি ছিল, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো আশা করি বুঝতে পারছো, খুবই সহজ অঙ্ক। তো এই অঙ্কটা এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।